সামনে ক্যামেরা মুছলে তাহলে আরো ভালো দেওয়া যাবে, ময়লা থাকলে। কত ডাল, মানে একবারে ছড়াই গেছে সব।
হ্যাঁ তাহলে
কি আল্লাহ তাআলা আসলে সব পারে। ডাল একের পর এক ডাল সব একটা গোড়া থেকে বেরোয়েছে কিন্তু খাবার দেয় হয়। মানে এই সাইডটা বেশি, ওই সাইডটা কম, যা বেরোইছে।
মানে এই মালটা বেশিরভাগ এই দিকে,
হ্যাঁ হ্যাঁ,
আর উপা ফের ঝুলেনি, উপা ঝুললো ফের বহু দূর গেলে।
ওপার তুললে তো বহু দূর হয়, ওন থেকে বের হয়ে এইদিকে চলে আসে।
হুম, তারপরে থেকে আসছে
যদি যদি আপনার এইরকম ওই সাইডে মানে বিছায় যেত তাহলে কিন্তু আর বিশাল হয়ে যেত।
হুম, তাহলে আর বেশি দেখালে হ্যাঁ উপা লেতে রাখে নাই।
হুম
মানে এই গাছটা আর কি ওই একটা লেউতি সূর্যাপুরি হয়েছে না, ওই লেউ বাসায় যেরকম অনেকজন ওই ঝিক করে না লাঠি দিয়ে ঝুলা হয়ে যাচ্ছে, মানে বাড়িতে এসে আমরা যদি এবার ফিলাত না হয় জায়গা ওরকম হলে ওরকম ওহা উঠিলে হ্যাঁ এরকম এটা লেউতি সূর্যাপুরি কুচিগুলা হয়েছে, আমরা যত্ন করে এগুলা কোনো ভাঙা ভাঙি করে নি, আস্তে আস্তে বাইতে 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 মা গেছে আর কি।
হুম, লাঠি দিয়ে। হ্যাঁ, আস্তে আস্তে বিছে গেছে। আমের সময় তো আরো ভালো লাগে মনে হয়। আম ধরে,
আমের সময় একদম খুব সুন্দর আম ধরে তো, গোটা আম গাছে আম প্রচুর আম ধরে গেলে।
কোনটা আম ধরে না?
আমের সময় আসলে আরো ভালো যেত।
এই দুই চার পাঁচ দুই চার বছর লোক আমার তো গাছে খালি আমের গাছ তারা বিশাল, ও তো পাঁচ বিঘা মাটি জুড়ে আছে একটাই গাছ।
আমি বললাম বাঁশ বিঘা।
এই ধরো বিঘা খানেক।
দুই বিঘা মনে হবে, দুই বিঘা মতো।
হুম হুম
তবে এটাতে একটা ব্যবসা হয়েছে যে যার জমি তার ফসল না হলে প্রচুর টাকা ব্যবসা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি শহরের আশেপাশে হতো আর অনেক টাকা ব্যবসা হতে পারতো, তিরিশ টাকা ষাট টাকা অনেক অনেক।
শহর মুখে দিলে চারদিকে ঘেরা দিলে হ্যাঁ, মানে খেল খেলোয়া খেলনার কোনো অনেক কিছু থাকিলে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।